Hello বন্ধু, আপনার শিশুর অথবা আপনার পরিচিত কোনো শিশুর কি কানে ব্যথা করছে? প্রায় মাঝে মধ্যে আপনার শিশুর এই কানে ব্যথা যন্ত্রণার সমস্যা দেখা দেয়। এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করিয়েছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি, অথবা নতুন করে আপনার শিশুর এই কানে ব্যথা যন্ত্রণার সমস্যা দেখা গিয়েছে। আপনার শিশুর সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই কানে ব্যথার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের কানে ব্যথা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে শিশুর এই কানে ব্যথার সমস্যা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। শিশুদের কানে ব্যথা এটি প্রত্যেক গার্জেনের কাছে একটি পরিচিত সমস্যা। প্রত্যেক গার্জেনেরই একবার হলেও শিশুকে নিয়ে এই কানে ব্যথার সমস্যায় ভুগতে হয়। শিশুদের এই কানে ব্যথার দেখা দিলে হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখানো হয়। ডাক্তার আপনার শিশুর জন্য পেইন কিলার জাতীয় ওষুধ দিয়ে থাকে। এই ওষুধ সেবন করার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক কানে ব্যথা শিশুর কম হয়ে যায় বটে, কিন্তু পরবর্তীতে আবার এই কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় এই পেইন কিলার জাতীয় ওষুধ সেবন করালে শিশুর পরবর্তীতে নানা ধরনের সমস্যা হতে পারে, কিন্তু হোমিও ওষুধের দ্বারা শিশুর এই কানে ব্যথার সমস্যা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং এটি খুব দ্রুতই স্থায়ীভাবেই এই কানে ব্যথার সমস্যা শিশুদের নির্মূল হয়ে যাবে। আর যে সকল শিশুরা প্রায় মাঝে মধ্যে এই কানে ব্যথার সমস্যা ভুগে থাকে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। শিশুদের এই ওষুধটি সেবন করালে স্থায়ীভাবেই কানে ব্যথার সমস্যা নির্মূল হয়ে যাবে। সাধারণত শিশুদের তিন বছরের মধ্যবর্তী সময়ে এই কানে ব্যথার সংক্রমণ বেশি দেখা যায়। একটা শিশুর কানে ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন কানের ভেতর যে পাতলা পর্দা অর্থাৎ ঝিল্লি থাকে, এই ঝিল্লির অনেক সময় ভিতর অংশে ইনফেকশনের কারণে কানে ব্যথা হতে পারে শিশুদের। অনেক সময় বহির্কর্ণের ঝিল্লি অর্থাৎ পর্দায় ইনফেকশনের কারণেও এই কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যে সকল শিশুদের বারবার সর্দি, কাশি, ঠান্ডা এবং জ্বরের আক্রমণ দেখা যায় তাদেরও এই কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় কফ জমার কারণেও কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুরা চলতে ফিরতে গেলে বিভিন্ন সময় বিভিন্নভাবে আঘাত লাগতে পারে কানে, এর কারণেও কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কানে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণেও শিশুদের এই কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শিশুদের অ্যালার্জির ইনফেকশনের কারণেও এই কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় কান পাকার কারণেও শিশুদের এই কানে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। যে সকল শিশুরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই কানে ব্যথার সমস্যায় ভুগছে, সেই শিশুদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করাতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শিশুদের কানে ব্যথার প্রকোপে শিশু প্রচণ্ড কান্নাকাটি করে, রাতে দিনে উভয় সময় খুবই কান্নাকাটি করে। শিশু অনবরত কানে হাত দিতে থাকে, কান টানতে থাকে। কানে ব্যথার কারণে শিশু স্থিরভাবে ঘুমাতে পারে না, ঘুমের ভেতরও কান্নাকাটি শুরু করে দেয়। শিশু কান্নাকাটি করলে অনেক সময় একটু কোলে নিয়ে হাঁটাহাঁটি করলে কান্নাকাটি কিছুটা কম থাকে। অনেক সময় শিশুর কান দিয়ে পাতলা পানির মতো রস বের হতে থাকে, কান চুলকায়। শিশুর কানের শ্রবণ শক্তি কিছুটা কম হয়ে যায় উপলব্ধি করা যায়। অনেক সময় শিশুকে ডাকলে সাড়া কম দেয়। অনেক সময় শিশুর এই কানে ব্যথা থেমে থেমে হয়। অনেক সময় কিছু সময় ধরে কানে ব্যথা হয়, তার পরবর্তীতে এমনিতেই সেরে যায়। অনেক সময় এই কানে ব্যথা দীর্ঘ সময় ধরে চলতে থাকে। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করালে শিশুর এই কানে ব্যথা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই কানে ব্যথার সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প যে লক্ষণ এবং উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শিশুর কানে ব্যথা হচ্ছে এমন শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিও ওষুধ সেবন করাতে পারেন। ওষুধটি হচ্ছে ক্যামোমিলা বারো। এবার আমি এই ক্যামোমিলা বারো এই হোমিও ওষুধটি সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। এই ক্যামোমিলা বারো এই হোমিও ওষুধটি দু ফুটা করে শিশুকে দু চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত্রে দিনে তিনবার সেবন করাতে হবে দু বছর বয়সের ঊর্ধ্বের শিশুদের ক্ষেত্রে এবং দু বছরের নিচের শিশুদের ক্ষেত্রে এই ক্যামোমিলা বারো এই হোমিও ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার সেবন করাতে হবে। এই নিয়মে শিশুকে কমপক্ষে দশ থেকে পনেরো দিন এই ওষুধটি সেবন করাতে হবে। তাহলে শিশুর যে কোনো কারণ এবং যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত শিশুর এই কানে ব্যথার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই ক্যামোমিলা বারো এই হোমিও ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।